Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি তোমাদের railway group D previous year question paper general science set number seventy six. এর আগে টোটাল আমরা সেভেন্টি ফাইভ সেট ডিসকাস করে নিয়েছি। আগের সেভেন্টি ফাইভ সেট যারা দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটাই প্লেলিস্ট দেওয়া আছে, সেখানে পরপর ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। তো যারা আগের ক্লাসগুলো দেখোনি সেখান থেকে দেখে নেবে। আজকে আমরা ডিসকাস করছি ছাব্বিশ এগারো দু হাজার আঠেরো সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার। এবং যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে, মনে রাখবে তোমাদের out of hundred question twenty five question কিন্তু জেনারেল সায়েন্স থেকে আসবে। তাহলে চাকরি পেতে গেলে কিন্তু তোমাকে সায়েন্স পড়তেই হবে। এবং মনে রাখবে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে টপিক থেকে প্রশ্ন আসবে। তার সাথে মনে রাখবে ফিজিক্স থেকে আবার দু তিনটে ফিজিক্সের ম্যাথও কিন্তু তোমাদের আসবে। তো সব ভালোভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে। এবং যারা চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, আমাদের main Telegram channel jobs কে একাডেমি জয়েন করে নেবে। এখানে সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, পিডিএফ আমি পোস্ট করে থাকি। এছাড়া Facebook page, Facebook group, video ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে এগুলো জয়েন করে নিতে পারো। এবং তোমরা যদি দু হাজার আঠারো সালে প্রথমবার কেউ পরীক্ষা দিয়ে থাকো, তোমার কাছে যদি নিজের কোশ্চেন পেপার বা অ্যান্সার কিটা থেকে থাকে, তাহলে সেটা তুমি আমাকে টেলিগ্রামে পাঠিয়ে দিতে পারো, অথবা এই মেল আইডিতে মেল করে দিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। এবং এক থেকে চল্লিশ পর্যন্ত সেটের ওয়ান থাউজেন্ড এমসিকিউ এর তোমাদের পিডিএফ অ্যাভেলেবেল, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। এর মধ্যে তোমার ওয়ান থাউজেন্ড এমসিকিউ, কিছু এক্সট্রা ডিটেলস এবং ওয়ান ফর্টি থ্রি প্লাস ফিজিক্সের ম্যাথ আমি সলভ করে দিয়েছি। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে মিনিমাম তিন থেকে চারবার এগুলো রিভিশন করে নেবে। আমাদের প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে কোন প্রাণীর ক্ষেত্রে দেহের মধ্যে রক্ত সঞ্চালনের আবর্তের সময়ে রক্ত একেবারেই সরি একবারই মাত্র হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে প্রবাহিত হয়? তো এগুলোর মধ্যে কাদের মধ্যে দিয়ে এই ঘটনাটা ঘটে থাকে? তো মনে রাখবে এটা হয়ে থাকে সাধারণত মাছেদের ক্ষেত্রে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় এসেছে, তখন তোমাদের মাছ অপশনে না দিয়ে বিভিন্ন মাছের নাম দিয়েছে, যেমন দেখো হিপ্পো ক্যাম্পাস, তারপরে দেখো এক্সোকিউটাস, অ্যানাবাস, ইটিসি ফিশ, মানে এই সমস্ত মাছ তোমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটাই সেম প্রশ্ন এসেছে, সেখানে এই মাছের অপশনটা না দিয়ে বিভিন্ন মাছের এক্সাম্পল দিয়েছে। তো এই নামগুলো তোমাদের মুখস্থ করবে, কারণ আমি দেখলাম রিসেন্টলি অনেকগুলো পরীক্ষাতে এসেছে অলরেডি, তো অবশ্যই তোমরা এটা একটু মুখস্থ করে নেবে। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, কাজ সম্পাদ সম্পাদনার ক্ষমতাকে কি বলা হয় বা কি দিয়ে পরিমাপ করা হয়? তো দেখো কাজ সম্পাদনা করার যে ক্ষমতা সেটাকে কি বলা হয়? শক্তি। ওকে, শক্তি বা এনার্জি। এবার তুমি শক্তি বা এনার্জি ইউনিট কি সেটা জানলেই তোমার এখানে এটার অ্যান্সার হয়ে যাবে। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে জুল, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে তোমার বলের একক নিউটন, দেখো অপশন সি তে রয়েছে, তো বলের একক নিউটন। এর সাথে মনে রাখবে তোমার শক্তির একক হচ্ছে জুল, যেটাই প্রশ্নের অ্যান্সার, শক্তি প্লাস কার্য।
ওকে, দুটোরই একক হচ্ছে জুল, তো এটা মনে রাখবে। এবং তার সাথে তোমার মনে রাখবে ওয়াট, এটা হচ্ছে ক্ষমতা, ক্ষমতার ইউনিট, এটা মনে রাখবে। তো এগুলো সব হয়ে গেল। নেক্সট দেখো কি বলেছে, এটা একটু বড় ধরনের প্রশ্ন, একটু বুঝে নেবে। দুটি মটর গাছের একটি গোলাকার সবুজ বীজ, যেটা হচ্ছে আর আর ওয়াই ওয়াই, বড় হাতের ছোট হাতে একটু দেখে নেবে তোমরা, এবং অন্যটির কুঞ্চিত হলুদ আর আর ওয়াই ওয়াই বীজের সাথে এফ ওয়ান জনুতে যা বৃত্তাকার হলুদ বীজ উৎপন্ন করে। যখন এফ ওয়ান উদ্ভিদটি স্বপরাগী হয়, এফ টু জনুতে বৈশিষ্ট্যগুলির নতুন সংমিশ্রণ ঘটে। এবার এই যে নতুন সংমিশ্রণ ঘটছে, নিম্নলিখিত থেকে নতুন সমন্বয় চয়ন করুন, মানে কেমন ধরনের সেখানে উৎপন্ন হবে সেটা তোমার কাছে জানতে হয়ে চাওয়া হয়েছে, কেমন ধরনের বীজ সেখানে উৎপন্ন করা হবে। তো এখানে দেখো, এখানে অপশন অনুযায়ী যে এটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে অল অফ this, মানে এ বি সি যেটা দেওয়া হয়েছে। এবার এখানে আমি তোমাকে একটু অ্যান্সার বলে দিই। দেখো মেনলি যেটা হয়ে থাকে রাউন্ড ইয়েলো মানে হচ্ছে গোলাকার এবং হলুদ, এবং রিঙ্কেলড গ্রিন মানে হচ্ছে কুঞ্চিত এবং সবুজ, এবং তার সাথে মনে রাখবে প্যারেন্টাল যে কম্বিনেশন হয়ে থাকে সেটা হচ্ছে রাউন্ড গ্রিন মানে হচ্ছে গোলাকার সবুজ, দেখো এখানে অপশনে রয়েছে, এবং রিঙ্কেল ইয়েলো কুঞ্চিত হলুদ। তাহলে তিনটেই অপশনে রয়েছে, তো গোলাকার হলুদ, গোলাকার সবুজ, কুঞ্চিত হলুদ, তো এগুলো সবই উৎপন্ন হয়ে থাকে, সেই জন্য এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে তোমাদের অপশন ডি। নেক্সট দেখো কি বলেছে, এক জুল সমান কত? তো খুব ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। দেখো এখান থেকে কিভাবে বার করবে আমি সেটা তোমাদের বলে দিচ্ছি। অ্যান্সার তো এটার অ্যান্সার কি হচ্ছে, অ্যান্সার হচ্ছে এক নিউটন ইন্টু এক মিটার। কেন হচ্ছে? সবার প্রথম দেখো জুল কার একক, জুল আমরা জানি কার্যের একক। ওকে, তো কার্যের আমরা একটা ফর্মুলা জানি, W equal to F into S. F দিয়ে হচ্ছে ফোর্স বা বল, এবং এস দিয়ে হচ্ছে সরণ বা ডিসপ্লেসমেন্ট। ওকে, এবার দেখো বলের একক আমরা কি জানি নিউটন, এবং তোমার সরণের একক কি জানি আমরা মিটার। তাহলে দেখো তোমাদের এক নিউটন ইন্টু এক মিটার, নিউটন মিটার, বা এরকম অনেক সময় তোমাদের বারবার করেছি দেখবে ওয়ান জুল সমান ওয়ান নিউটন মিটার হয়। তো কিভাবে আসলো তোমরা বুঝে গেলে। তো এটা তোমরা যখন নিজে নিজে শিখে যাবে তখন তোমাকে মুখস্থ করা দরকার পড়বে না, তুমি ডাইরেক্ট অ্যান্সার করে দিয়ে চলে আসবে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ধাতুগুলির জন্য ভুল, মানে মেটাল সম্বন্ধে কোনটা ভুল দেওয়া রয়েছে সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো মেটাল সম্বন্ধে যে এটা ভুল দেওয়া রয়েছে এই স্টেটমেন্টগুলোর মধ্যে সেটা হচ্ছে অপশন ডি, যে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক খুবই কম। তো এই স্টেটমেন্টটা ভুল, কারণ কি? কারণ মেটাল বা ধাতুর হচ্ছে হাই মেল্টিং এবং হাই বয়েলিং পয়েন্ট, মানে উচ্চ তোমার গল তোমার কি বলবো স্ফুটনাঙ্ক, উচ্চ গলনাঙ্ক। ওকে, দুটোই মনে রাখবে। ভর ইন্টু ত্বরণ, মাস ইন্টু অ্যাক্সেলারেশন সমান কি হয়ে থাকে? তো আমরা প্রত্যেকে জানি ফোর্স ওয়ান হয় মাস ইন্টু অ্যাক্সেলারেশন, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? বল। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং প্রেসারটা কি? ফোর্স বাই এরিয়া, এটা হচ্ছে ভর বেগ, এটা হচ্ছে ভর ইন্টু বেগ। ওকে, সেটা মনে রাখবে। নেক্সট চলে আসি, দেখো এখানে এটা অ্যান্সার কি হয়ে গেল, বলের একক হচ্ছে নিউটন। আর একবার দেখে নাও, কার্যশক্তির একক হচ্ছে জুল, তারপর চাপের একক হচ্ছে পাস্কাল, এবং তোমার ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। কারণ দেখো ভরের একক কেজির একক হচ্ছে, ভরের একক কেজি এবং বেগের হচ্ছে মিটার পার সেকেন্ড, তো কেজি মিটার পার সেকেন্ড ভরবেগ। ওকে, নেক্সট চলে আসি, কোনো রাসায়নিক প্রতিক্রিয়াতে বা রাসায়নিক বিক্রিয়াতে অংশ নিতে পারে এমন ক্ষুদ্রতম কণার উপাদান একটি ড্যাশ হিসাবে পরিচিত। কি হিসাবে পরিচিত? যেটি রাসায়নিক প্রক্রিয়ায় অংশ নিতে পারে এমন ক্ষুদ্রতম কণা, তো এটাকে কি বলা হয়? বলা হয় পরমাণু। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, দেখো সমস্ত জীবাশ্ম জ্বালানির একটি সাধারণ বিষয় হলো যে এগুলির মধ্যে ড্যাশ থাকে বা ড্যাশ হয়ে থাকে। তো সমস্ত যে জীবাশ্ম জ্বালানি থাকে মনে রাখবে এই সবের মধ্যেই যেটা থাকে সেটা হচ্ছে কার্বন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, মানে সবার মধ্যে কার্বন বর্তমান থাকে। নির্দিষ্ট ওজনের একটি বস্তুকে মাটির স্তর থেকে পাঁচ মিটার উচ্চতায় তোলা হলে তার স্থিতিশক্তি হয় দু হাজার জুল। বস্তুটির ভর কত? মানে মাস তোমাকে বার করতে চেয়েছে। মাস যখন বার করতে যাবে তখন ইউনিট কি হয় মাসের? কেজি। তা অপশন সি তেও কেজি রয়েছে, অপশন বি তেও কেজি রয়েছে। অনেক সময় দেখবে যে কোনো একটাতে কেজি থাকবে, তো ডাইরেক্ট তুমি তখন অ্যান্সার করে দিতে পারবে, কিন্তু সবসময় এরকম দেবে না, যেমন এই প্রশ্নটা। তো এই একই ফর্মুলা আমরা দেখো কি কি ডাটা দেওয়া রয়েছে, উচ্চতা পাঁচ মিটার, স্থিতিশক্তি দু হাজার জুল এবং জি এর value ten metre per second square. এবার এখানে দেখো ফর্মুলা, স্থিতিশক্তির ফর্মুলা কি? স্থিতিশক্তির ফর্মুলা হচ্ছে M into G into H. এবার দেখো এইচ এর ভ্যালু বলা রয়েছে, জি এর ভ্যালু বলা রয়েছে, এম এর ভ্যালু বার করতে হবে। তাহলে এম ইকুয়াল টু আমরা লিখতে পারি যে স্থিতিশক্তি বাই জি ইন্টু এইচ, সেটাই দেখো আমি এখানে লিখেছি স্থিতিশক্তি বাই জি ইন্টু এইচ। স্থিতি শক্তি হচ্ছে দু হাজার বাই জি ইন্টু এইচ। এবার কাটাকাটি করে দাও, পাঁচ একে পাঁচ, চার পাঁচ এক কুড়ি, তাহলে চল্লিশ, চল্লিশ কেজি। ওকে, তো কেউ ভুল করবে না, চল্লিশ কেজি হয়। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত অ্যাসিডগুলির মধ্যে কোনটি পালং শাক এবং টমেটোতে পাওয়া যায়? তো এগুলোর মধ্যে কোনটা পালং শাক এবং টমেটোতে পাওয়া যায়? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অক্সালিক অ্যাসিড, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তোমার দেখো টক দইয়ে থাকে কি ল্যাকটিক অ্যাসিড, তেঁতুলে থাকে কি টারটারিক অ্যাসিড। তো এগুলোর মধ্যে তোমাদের মনে রাখতে হবে। তোমাদের হোমওয়ার্ক অ্যাসকর্বিক অ্যাসিড এবং ইউরিক অ্যাসিড কোনটাতে পাওয়া যায়। পর্যায় সারণীর অনুভূমিক সারিগুলোকে কি বলা হয়? এই যে এইগুলোকে কি বলা হয়? এই যে যে পর্যায়, এগুলোকে কি বলা হয়? পর্যায় সারণীতে অনুভূমিক সারিগুলোকে কি বলা হয়? তো অনুভূমিক সারিগুলোকে বলা হয় পর্যায় বা পিরিয়ড। এই যে এটা এক নম্বর পিরিয়ড, তারপরে এটা দু নম্বর পিরিয়ড, তারপর এটা তিন নম্বর পিরিয়ড, এরকম ভাবে রয়েছে। এবং তাহলে শ্রেণী কোনগুলোকে বলা হয়? শ্রেণী বলা হয় এইগুলোকে, লম্বা লম্বি ভাবে যেত।
ওকে, এবং দেখো এখানে অপশন সি সিতে কি রয়েছে ল্যান্থানাইড এবং অপশন ডিতে রয়েছে অ্যাক্টিনাইড। তো ল্যান্থানাইড কত বলা হয়? আটান্ন নম্বর অ্যাটমিক নাম্বার থেকে একাত্তর নম্বর অ্যাটমিক নাম্বার পর্যন্ত বলা হয় ল্যান্থানয়েড সিরিজ, এবং নব্বই নম্বর অ্যাটমিক নাম্বার থেকে তোমার একশো তিন পর্যন্ত অ্যাটমিক নাম্বারকে বলা হয় অ্যাক্টানয়েড সিরিজ। তো এটাও মনে রাখবে। নিচের কোনটি একটি বলের প্রয়োগ দ্বারা পরিবর্তিত হতে পারে? তো বল প্রয়োগ করে নিম্নোক্ত কোনটি হতে পারে? তো মনে রাখবে বল প্রয়োগ করে একটি বস্তুর গতির অবস্থার পরিবর্তন হতে পারে। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি পদার্থের প্রতি একক আয়তন ভর হিসাবে বলা হয় কি? এটা দেখো ডাইরেক্ট তোমাকে সংজ্ঞায় জানতে চাই এবং এই প্রশ্নটা একদম রিপিটেড প্রশ্ন। তো একটি পদার্থের প্রতি একক আয়তন ভর হিসাবে বলা হয় ঘনত্ব। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সূর্যালোকের উপস্থিতি যখন একটি পদার্থ অন্য নতুন পদার্থে পরিবর্তিত হয় এই ঘটনাকে বলা হয় ড্যাশ। তো সূর্যালোকের উপস্থিতিতে যখন একটি পদার্থ অন্য নতুন পদার্থে পরিবর্তিত হয় তখন সেটাকে বলা হয় আলোক বিয়োজন। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। প্যারেনকাইমা একটি কলা যা ড্যাশকে খাদ্য সঞ্চয় করতে সাহায্য করে। তো এটা তো তোমরা সবাই পারবে, প্যারেনকাইমা কলা এটা হচ্ছে একটা তোমাদের উদ্ভিদ সমূহকে খাদ্য সঞ্চয় করতে সাহায্য করে। নিচের বিকল্পগুলির মধ্যে থেকে অ্যালডিহাইডের ক্ষেত্রে ভুল কোনটা সেটা বাছো। দেখো কোনটা ভুল অ্যালডিহাইড দেওয়া রয়েছে সেটা তোমাকে বাছতে হবে। তো এখানে যেটা ভুল দেওয়া রয়েছে সেটা হচ্ছে প্রোপানল, প্রোপালডিহাইড, এখানে এর C two H six C O H দেওয়া রয়েছে, কিন্তু এটা অ্যাকচুয়াল যে তোমার কেমিক্যাল ফর্মুলা সেটা হচ্ছে C two H five C O H. দেখো এখানে এইচ ফোর দেওয়া রয়েছে, তো এটা এইচ ফাইভ হবে, সেটাকে বলা হয় প্রোপানল বা প্রোপালডিহাইড। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, একটি সাধারণ রকেটে তেল ব্যবহার করে যে হারে। তো একটি সাধারণ রকেটে কি পরিমাণে কি ব্যবহারে মানে কি পরিমাণ তোমার তেল ব্যবহৃত হয়, কি হারে, কোন রেটে সেটা জানতে চেয়েছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে দেখো দশ হাজার কেজি পার সেকেন্ড, দশ হাজার কেজি পার সেকেন্ড তোমার রকেটে তেল ব্যবহার করা হয়। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, এবং এটা এক ধরনের নতুন প্রশ্ন, তো ডাটাটা অবশ্যই মনে রাখবে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, একটি উত্তল দর্পণ এখানে গঠিত প্রতিবিম্বটি কেমন ধরনের হবে সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। উত্তল দর্পণ, কনভেক্স মিরর, কনভেক্স মিররে তোমার কেমন ধরনের প্রতিবিম্ব সৃষ্টি হবে। তো মনে রাখবে কনভেক্স মিরর বা উত্তল দর্পণে সর্বদা কাল্পনিক, সোজা এবং খর্ব তোমার প্রতিবিম্ব গঠিত হবে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোনটির তিনটি প্রকোষ্ঠযুক্ত হৃদয় রয়েছে, থ্রি চেম্বার হার্ট রয়েছে কার মধ্যে, এগুলোর মধ্যে? দেখো এর আগেও তোমাদের এই প্রশ্নটাই আমি করিয়েছি, ঘুরিয়ে ফিরে এই টাইপের প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে। তো এখানে মনে রাখবে সাপ, কেন সাপ কেন আনসার হচ্ছে, এবং মনে রাখবে যত ধরনের সরীসৃপ যেগুলো রয়েছে, রেপটাইলস যেগুলো রয়েছে, তাদের সবাই তিন প্রকোষ্ঠযুক্ত হৃদয় রয়েছে বা হার্ট রয়েছে। তো দেখো বার্ডস এবং ম্যামেলস, তো পাখি এবং স্তন্যপায়ী, এদের থাকে ফোর চেম্বার হার্ট, চার প্রকোষ্ঠযুক্ত হার্ট। ওকে, দুটি আর্টারিজ এবং দুটি তোমার, হ্যাঁ। এরপর দেখো যে রেপটাইলস বা সরীসৃপ যেটা রয়েছে তাদের থাকে থ্রি চেম্বার হার্ট, এবং মনে রাখবে এক্সেপ্ট ক্রোকোডাইল, ক্রোকোডাইল বাদে, কারণ কারণ ক্রোকোডাইলে থাকে চার চেম্বার হার্ট, ক্রোকোডাইল বাদে যত ধরনের সরীসৃপ আছে তাদের থাকে থ্রি চেম্বার হার্ট। ওকে, তো তিন প্রকোষ্ঠযুক্ত হৃদয়, তাহলে অ্যান্সার কি হয়ে গেল? সাপ, কারণ সাপ হচ্ছে একটা সরীসৃপ বা রেপটাইলস। এবার দেখো ফিশ বা মাছ যেটা রয়েছে, এই যেমন অপশন ডি তে যেটা রয়েছে রুই মাছ, তো এদের টু চেম্বার হার্ট, এবং তার সাথে মনে রাখবে সালমান্দার বা অ্যামফিবিয়ান যেগুলো রয়েছে, অ্যামফিবিয়ান অ্যামফিবিয়ান গোষ্ঠী, এদেরও থাকে থ্রি চেম্বার হার্ট, তো এটাও তোমাদের মনে রাখতে হবে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, এর মধ্যে কোন যন্ত্রটি সার্কিটে তড়িৎ প্রবাহ বা ইলেকট্রিক কারেন্ট পরিমাপ করে? তো ইলেকট্রিক কারেন্ট কোনটা দিয়ে পরিমাপ করা হয়, আগের দিনই পড়েছিলাম, তো এখানে এটা অ্যান্সার হয়ে গেল অ্যামমিটার দিয়ে, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিচের অমিল কলাটি কোনটি? তো এগুলোর মধ্যে কোনটি হচ্ছে অমিল, মানে ওড ওয়ান আউট টাইপের প্রশ্ন, তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে পেশি কলা, মাসেল টিস্যু যেটাকে বলা হয়, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। সমুদ্র গভীরতা নির্ধারণের জন্য এবং জলতলে পাহাড় ও উপত্যকাগুলি শনাক্ত করতে সামুদ্রিক ভূতত্ত্ববিদ ড্যাশ ব্যবহার করে। তো সমুদ্রের গভীরতা মাপার জন্য কোনটা ব্যবহার করা হয়? সোনার ব্যবহার করা হয়, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, কতগুলি মৌল প্রকৃতভাবে পাওয়া যায়, এবং তোমাকে অপশন অনুযায়ী অ্যান্সার করতে হবে। তো ন্যাচারালি কতগুলো মৌল পাওয়া যায়, তো মনে রাখবে ন্যাচারালি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে নাইনটি টু, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার এখানে একটু এক্সট্রা ডিটেলস বলে দিচ্ছি। দেখো সায়েন্টিস্টরা যেটা ভাবছে যে এখনো পর্যন্ত নাইনটি টু তোমার scientist use to believe that except for the element technetium, এই টেকনেটিয়াম এই পদার্থটি বা এই এলিমেন্টটা বাদ দিয়ে তোমার এখনো পর্যন্ত বিরানব্বইটা ন্যাচারালি পাওয়া গেছে এলিমেন্ট। ওকে, এবং পরবর্তীকালে আরো খোঁজার পর সেটা বর্তমান বর্তমানে হয়েছে নাইনটি এইট, মানে বর্তমানে আটানব্বইটি ন্যাচারালি তোমার অকারিং এলিমেন্ট পাওয়া গেছে, মানে প্রকৃতভাবে বর্তমানে আটানব্বইটি। কিন্তু অপশন অনুযায়ী দেখো অপশন আটানব্বই নেই, যেটা রয়েছে সেটা হচ্ছে ওল্ড ডাটা যেটা বিরানব্বই, তো তোমাকে বিরানব্বই কিন্তু অ্যান্সার করতে হবে এবং অফিসিয়াল অ্যান্সার কিতেও তোমার বিরানব্বই রয়েছে। ওকে, একটি গাড়ি একটি শৈলশিরা থেকে মাটিতে পড়ে জিরো পয়েন্ট সিক্স সেকেন্ডে, মাটিতে পড়ার গতি কত? তো মনে করো এরকম একটা পাহাড়, ওকে, একটা তোমার গাড়ি এখানে প্রথমে স্থির অবস্থায় ছিল, সেখান থেকে হট করে পড়ে গেল নিচে। তো এইখানে মাটিতে পড়ার আগে, এইখানে মাটিতে পড়ার আগে তার গতি কত ছিল, মানে এখানে যখন উপরে ছিল তখন তার প্রাথমিক বেগ ইউ যেটা ছিল সেটা স্থির অবস্থায় যেহেতু ছিল সেটা জন্য সেটা জিরো। এখানে তোমার ভি এর ভ্যালুটা বার করতে হবে, শেষ বেগ তোমাকে বার করতে হবে। তো এখানে আমরা একটা ফর্মুলা জানি, কি ফর্মুলা? ফর্মুলা হচ্ছে V is equal to U plus AT. এবার দেখো এখানে প্রাথমিক বেগ যেটা রয়েছে সেটা যেহেতু জিরো ছিল, ওকে, তো এখানে জিরো হয়ে গেল। এবং তার সাথে দেখো এ অ্যাক্সেলারেশন বা ত্বরণ, ত্বরণটা কোথায় পাবে? ত্বরণ হচ্ছে G is the acceleration due to gravity, মাধ্যাকর্ষণের জন্য এই জিটাই হয়ে যাচ্ছে অ্যাক্সেলারেশন বা ত্বরণ। এবং এখানে দেখো জি এর ভ্যালু দেওয়া রয়েছে ten metre per second square এবং টি কত জিরো পয়েন্ট ছ সেকেন্ডে বার করতে বলেছে, মানে সবগুলোর ভ্যালু পেয়ে গেলাম আমরা। তাহলে আমি লিখতে পারি U equal to zero, A হচ্ছে তোমার zero point six into T হচ্ছে কত ten metre per second square, তো টেন, তাহলে ইকুয়াল টু আমি লিখতে পারি জিরো পয়েন্ট সিক্স কে টেন দিয়ে গুণ করলে কি হয় সিক্স, এবং তাহলে মিটার পার সেকেন্ড, তাহলে অ্যান্সার হয়ে যাবে six metre per second, option D হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো অপশন এ এবং অপশন বি মধ্যে অনেকজন কনফিউজ হয়ে যায়। অপশন এ যেটা লিখেছে সেটা হচ্ছে সিক্স মিটার সেকেন্ড এবং মাইনাস ওয়ান মানে হচ্ছে সিক্স মিটার পার সেকেন্ড, তো সেই জন্য মিটার পার সেকেন্ড হয়। দেখো মিটার পার সেকেন্ড মানে হচ্ছে এটাকে এরকম ভাবে মিটার পার সেকেন্ড, ওকে। তাহলে এবার যখন সেকেন্ডটা তুমি পাশে লিখতে যাও সেই জন্য উপরে মাইনাস ওয়ান দিতে হয়, যেহেতু নিচে আছে এটা পাশে লেখার জন্য মাইনাস ওয়ান লিখতে হয়, সেই জন্য এবার এইটা অনেকজন কনফিউজ হয়ে যায় মাইনাস ওয়ান হবে না প্লাস ওয়ান হবে, এটা অনেকজন কনফিউজ হয়ে যায়, তো এটা কনফিউজ হবে না। তাহলে এখানে এটা অ্যান্সার কি হয়ে গেল সিক্স মিটার পার সেকেন্ড। তো এতগুলোই প্রশ্ন ছিল, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন তাহলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দেবে। এবং তোমরা এই এক থেকে চল্লিশ পর্যন্ত সেটের P D F available, one thousand M C Q, কিছু extra details, one forty three ফিজিক্সের ম্যাথ, পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফটা নিয়ে নিতে পারো। এবং যদি দু হাজার আঠারো সালে গ্রুপ ডি পরীক্ষা দিয়ে থাকো, তোমার কোশ্চেন পেপার তোমার কাছে থাকলে আমাকে সেন্ড করে দাও টেলিগ্রামে, মেল আইডিতে অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো thank you for watching, good night, প্রত্যেকে ভালো থেকো।